হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, পিএম কিষাণের টাকা আপনারা কবে পেতে চলেছেন, অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন, লাস্ট ডেট কবে রয়েছে এই নিয়ে কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা কোন মাসের মধ্যে আপনারা মাস্ট পাবেন তা নিয়েও কিন্তু আমি আপনাদেরকে জানাতে চলেছি এই কিস্তিগুলোর সময়সীমা কী রয়েছে। তাছাড়া বলে রাখি, এই কিস্তি পাওয়ার পূর্বে আপনার আইডিটা ঠিক রয়েছে কি না তা কিন্তু অবশ্যই দেখে নিন, নাহলে কিন্তু আপনারা এবারের কিস্তি থেকে বঞ্চিত থাকবেন। হ্যাঁ, প্রথমে বলে রাখি, অনেকের কিন্তু আইডি বাদ গেছে বা অনেকের কিন্তু আইডি রিজেক্ট করে দিয়েছে কিছু টেকনিক্যাল বা কিছু আপনাদের ফল্টের কারণে, যেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই করা উচিত ছিল। দেখুন, যদি নাও করে থাকেন এবারে করে নিন, এবারের কিস্তি এবং পরের কিস্তি, আগামী যে কিস্তি পাবেন দুটো কিন্তু একসঙ্গে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, পুরো আপডেটটাই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি। যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। এবার আসি মূল বিষয়ে। দেখুন, প্রথমেই বলি যে কবে আপনারা এর কিস্তিটা পাবেন, কোন কোন মাস নিয়ে এই কিস্তিগুলো রয়েছে, এখানেই আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন, এখানে ডিসেম্বর থেকে মার্চ মাস, দেখুন একটা দেখাচ্ছে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত একটা কিস্তি, আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত একটা কিস্তি। তারপর দেখুন এইবারের কিস্তিটা যেটা আপনারা পাননি সেটা কবে কতদিনের মধ্যে পাবে, এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে, জুন তার মানে জুলাই, এখনও এক মাস কিন্তু হাতে রয়েছে আমাদের, মানে ছয়ের মাস যেহেতু চলছে এটা, এখনও এক মাস হাতে রয়েছে, এক মাসের মধ্যেই কিন্তু আপনারা এই কিস্তিটা কিন্তু আপনারা পাবেন। মানে এক মাস আর পারাবে না, মানে যেহেতু ছয়ের মাস চলছে, সাতের মাসের মধ্যেই কিন্তু আপনারা কিস্তিটা পাবেন। ভোটের কারণে কিন্তু কোনো প্রসেসিং, মানে কৃষক বন্ধু অনেকে পায়নি বা পিএম কিষাণও অনেকে পায়নি। কৃষক বন্ধুর ডেট কিন্তু প্রায় ঘোষণা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে বা আইডির অনেক পরিবর্তন চলে এসেছে। পিএম কিষাণের কিন্তু আইডির কোনো পরিবর্তন এখনও আসেনি বা আইডির যে টাকা পাওয়ার প্রসেসিং এখনও শুরু হয়নি, বা আপনাদের টাকা পেতে যে যে অসুবিধেগুলো এই মুহূর্তে সম্মুখীন হচ্ছে সেই পদ্ধতিগুলোও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এবার বলি যে মোটামুটি টাকা পেতে গেলে আপনাদের কি কি কয়েকটা জিনিস কিন্তু চেক করে নেওয়া উচিত। আপনার কেওয়াইসি, দেখুন এখানে একটা ইংলিশে বলেই দিয়েছে যে mandatory for PM Kisan registration farmer, OTP base eKYC is available and PM Kisan portal or nearest CSC center may be contact for biometric base eKYC। বুঝতে পারছেন, eKYC কিন্তু প্রত্যেকেই করতে হবে। আপনারা কোথায় কোথায় করতে পারবেন? বাড়িতে বসে যদি আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে বাড়িতে বসেই করতে পারবেন, না হয় আপনাদেরকে পার্শ্ববর্তী কোনো সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু আপনাদেরকে এই ইকেওয়াইসিটা করে নিতে হবে। এবার বলি এই ইকেওয়াইসিটা আপনার ফেল হয়েছে কি না কীভাবে জানতে পারবেন, তার জন্য কিন্তু আপনাকে এইখানে আসতে হবে। এইখানে এসে দেখুন একটা জিনিস লেখা রয়েছে, এই যে প্রথমেই লেখা রয়েছে ইকেওয়াইসি। ইকেওয়াইসি যদি এটার উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে দেখুন আমি পুরো লাইভে দেখিয়ে দিচ্ছি, যাতে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে আধার নাম্বার চাইছে। এখানে শুধু কিছু কিছু করার দরকার নেই, শুধু আধার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেখুন, আধার নাম্বারটা দিয়ে যখন আমি এখানে সার্চ বটমে ক্লিক করছি, এখানে কিন্তু দেখুন eKYC is already done, মানে ইকেওয়াইসি কিন্তু কমপ্লিট রয়েছে। এরকম যদি লেখা থাকে তাহলে আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনাদের কিন্তু ইকেওয়াইসি কমপ্লিট রয়েছে। তাছাড়াও এটা বাদ দিয়েও কিন্তু আরও অনেক সমস্যা আসতে পারে, আরও অনেকগুলো সমস্যা রয়েছে, মানে সমস্যা অনেক কিছু রয়েছে, সেগুলো যদি চেক করে নেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো অসুবিধা হবে না। দেখুন, আরেকটা সমস্যা কি রয়েছে, আমি মোটামুটি ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পর আমি আপনাদেরকে আরও একটা পদ্ধতি বলে দিচ্ছি, যেটা স্ট্যাটাস চেকটা আপনাদেরকে করে নিতে হবে। স্ট্যাটাস চেকটা কীভাবে করবেন, এ দেখুন know your status, know your status, এইখানে কিন্তু নো your স্ট্যাটাসটা যেটা রয়েছে এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে রেজিস্ট্রেশন নাম্বার চাইছে। রেজিস্ট্রেশন নাম্বার বের করবেন কিভাবে, দেখুন নো your registration number, এটার উপরে যখন আপনারা ক্লিক করবেন তখন যখন আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা জানেন না, নতুনভাবে বের করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাদেরকে নো your রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হবে, যেখানে মোবাইল নাম্বার চাইছে এবং আধার নাম্বার চাইছে। যে কোনো একটা দিয়ে এখানে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে তাতে ক্যাপচার মারলে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে চলে আসবে। তারপরে বলি যে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা বের করা রয়েছে, তাই আমি পুরো ডাইরেক্ট আপনাদেরকে স্ট্যাটাসটা চেক করে বলে দিচ্ছি কী সমস্যাগুলো বর্তমানে আপনাদেরকে অসুবিধায় পড়তে হতে পারে বা কী সমস্যাগুলো রয়েছে। আইডিএ যদি কোনো সমস্যা থাকে তখন কি কি করবেন সেটাই আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর ক্যাপচারটা দিয়ে আমি সার্চ বটমে ক্লিক করে দিয়েছি। দেখুন, এখানে কিন্তু আমার মোবাইলে যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা রয়েছে, রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসছে। সেই ওটিপিটা এখানে আমি দিয়ে দিচ্ছি 9680। দেখুন, রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর যখন এখানে সার্চ অপশানে ক্লিক করলাম, দেখুন এখানে নিচের দিকে অনেকগুলো অপশান কিন্তু চলে এসেছে, যেখানে যেগুলো কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট কয়েকটা আপডেট রয়েছে বা ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশান রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। দেখুন, এখানে পুরো ডিটেলসে দেখাচ্ছে আপনার কবে রেজিস্ট্রেশন হয়েছে, কবে আপনার আইডিটা অ্যাক্টিভ করেছে, পুরো ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তারপর দেখুন এই যে এলিজিবিলিটি স্ট্যাটাস, এলিজিবিলিটি স্ট্যাটাসে এখানে তিনটা গ্রিন টিক মার্ক রয়েছে। এই গ্রিন টিক মার্কের জায়গায় যদি কোনো ক্রস টিক মার্ক থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা কিন্তু রয়েছে, আপনি কিন্তু এবারের কিস্তি নাও পেতে পারেন। তার জন্য আপনাদেরকে কোথায় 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 কীভাবে ঠিক করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ল্যান্ড সিডিংটা বর্তমানে এটা যদি আপনাদের নো থাকে, ইয়েস না থেকে নো থাকে ল্যান্ড সিডিংয়ে, তাহলে কিন্তু আপনাকে এটার জন্য এগ্রিকালচার ডিপার্টমেন্টে যেতে হবে, মানে এডিও অফিসে কিন্তু আপনাদেরকে যেতে হবে। আর ইকেওয়াইসি স্ট্যাটাস, এটা তো আমি দেখা দিলাম যে এটার যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বাড়িতে বসে আপনারা করে নিতে পারবেন, বা আমি যে পদ্ধতিতে দেখালাম ওই পদ্ধতিতে করে নিতে পারবেন। তারপরে Aadhaar bank account seeding status, যদি এটার যদি কোনো সমস্যা হয়, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে নিয়ারেস্ট ব্যাঙ্কে যেতে হবে। এটা সমস্যা মূলত হয় ডিবিটি লিঙ্কটা কেটে যায় বা আধার লিঙ্কটা না থাকলে অ্যাকাউন্টের সাথে এই সমস্যাটা হচ্ছে। এই সমস্যাটা কীভাবে সলভ করবেন? নিয়ারেস্ট যে বিসি পয়েন্টগুলো রয়েছে, আপনার যে পার্শ্ববর্তী ব্যাঙ্ক রয়েছে, ব্যাঙ্কের যে বিসি পয়েন্টগুলো রয়েছে সেই বিসি পয়েন্টে গিয়ে কিন্তু, মানে শাখা ব্রাঞ্চগুলো রয়েছে, সেই শাখা ব্রাঞ্চে গিয়ে কিন্তু বায়োমেট্রিক মানে আধারের সাহায্যে আঙ্গুলের বায়োমেট্রিক দিয়ে যদি আপনার টাকা উঠে তাহলে জানবেন যে আপনার সব কিছু ঠিকঠাক রয়েছে। এটা গেল আপনাদের যে এই তিনটার যে কোথায় কী করতে হবে সেটা আমি বলে দিলাম। আর কিস্তি যদি পাওয়ার প্রক্রিয়াটা যদি শুরু হয়, দেখুন এটা হচ্ছে আমার 7 নম্বর ইনস্টলমেন্ট, এটা পেয়ে গেছি। এটা কত তারিখ পেয়েছি দেখুন, 28/2/2024-এ, তার মানে এটা 8 নম্বর হবে। 8 নম্বর যখন আমি এটা সার্চের উপরে ক্লিক করছি তখন দেখুন এখানে কিন্তু কোনো কিছুই আসছে না। 8 নম্বর যখন ক্লিক করছি দেখুন এফটিও প্রসেস নো রয়েছে আর টোটালটাই ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, মানে কোনো এখনও পর্যন্ত মানে টাকা ছাড়ার প্রসেস কিন্তু এখনও শুরু হয়নি। হ্যাঁ বন্ধুরা, যদি যখন শুরু হবে, এখনও কিন্তু জুলাই মাস পর্যন্ত এই টাকা ছাড়ার প্রক্রিয়া রয়েছে, জুলাই মাসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গেলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই আপডেট এইভাবেই আপডেট দিতে থাকবো। হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।